জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর ও মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। মাতৃ অনুধ্যানের সকলকে জানাই আমার গভীর শ্রদ্ধা। শ্রী শ্রী মায়ের ভাইঝি রাধুর অসুখ করেছে। রাধুর মাও মস্তিষ্ক বিকৃত অসুখে পীড়িত। শ্রী শ্রী মা নানান বিপরীত পরিস্থিতির মধ্যে জয়রামবাটি তার পিত্রালয়ে অবস্থান করছেন। এমনই একদিনের কথা শুনব আজ। রাধুর কি অসুখ করায় পাগড়ি মামি শ্রী শ্রী মাকে তিরস্কার করিতেছেন, তুমি ওষুধ খাইয়ে খাইয়ে আমার মেয়েকে মেরে ফেললে ইত্যাদি বলে আরম্ভ করে শেষে যা তা বলতে লাগলেন। বড়দা মামাকে ডাকায় তিনি পাগড়িকে তাড়া করলেন। মাও অত্যন্ত অসহ্য হয়ে ধমকাইয়া বলিলেন, তোকে আজই মেরে ফেলব। আমি যদি তোকে মারি দুনিয়ায় এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে, আর এতে আমার পাপও নেই পুণ্যও নেই। কিছুক্ষণ পর উপস্থিত ভক্তদিগকে সম্বোধন করে মা বলছেন যে আমি এমন স্বামীর কাছে পড়েছিলাম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুরের ঘরে খাবার দিতে গেছি, রেখে চলে আসছি, তিনি লক্ষ্মী খাবার দিয়ে গেল মনে করে বললেন, দরজাটা ভিজিয়ে দিয়ে যাস। আমি বললুম হ্যাঁ, দরজা ভিজিয়ে রাখলুম। তিনি আমার গলার স্বর টের পেয়ে সংকুচিত হয়ে বললেন, আহা তুমি, আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করো না, দিয়ে যাস বলেছিলেন বলে তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে বলছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি, ভেবে ভেবে কেন এমন রূঢ়বাক্য বলে ফেললুম। আর এটা রাধুর মা কিনা আমাকে দিনরাত গাল দিচ্ছে, কি পাপে যে আমার এমন হচ্ছে জানি না। হয়তো শিবের মাথায় কাঁটা শুদ্ধ বেলপাতা দিয়েছি, সেই কণ্টকে আমার এই কণ্টক। আশ্চর্য মায়ের কথা, যে শিবকে মা তার শ্রীপাদ পদ্মের তলায় রাখেন, সেই শিবের মাথায় কাঁটা শুদ্ধ বেলপাতা দিয়েছি, এটা আমাদের কাছে মা বলছেন সাধারণ মানুষের মতো হয়ে। মা যে জগৎ জননী, তা তিনি তো ধরা দেননি কখনো। নমস্কার, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে শুনব মায়ের কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন মায়ের কৃপায়। নমস্কার।